তিরিশ টাকার গুঁড়োর দুধ দিয়ে আমি কি মিষ্টি তৈরি করলাম, এত নরম যে আমি খাইয়া ফিদা হয়ে গেছি, আপনাদের সাথে মানে শেয়ার না করলে আর হচ্ছে না। অনেক অনেক মজার, বলছেন গুড গুড ভেরি গুড। কয় রকমের কয়েক রকমের মিষ্টি হয়েছে, আর টিপস থাকবে কিভাবে তৈরি করলে কত সুন্দর হবে। দেখেন কত নরম, মানে সেই রকমের। এই মিষ্টির নাম কি গোলাপ জামুন নাকি একেবারে নরম মিষ্টি নাম হবে বলেন তো কি দেয়া যায়? আর এই সাদা মিষ্টিটা দেখেন, মানে কয়েক রকমের তো মিষ্টি হয়েছেই, কালারগুলো দেখেন মানে আসলে সুন্দর হয়েছে। বাইরে কিন্তু প্রচুর সুন্দর ফুল ফুটছিল বেশ কয়েক মাস আগে দেখেন। তারপরে হচ্ছে এই যে একেবারে রাস্তার কাছে নিয়ে আসছি, অনেকেই এই যে বাসে করে যাতায়াত করতেছে। আমি নিজেই বাসে করে যাব না ট্যাক্সিতে করে যাব সেই চিন্তা করতেছিলাম, কারণ আপনাদের দুলা ভাই যে আমাকে বারবার করে বলতেছে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি হইলেও যেন আমি একটা কিনা নেই। এইখানের একটা বাংলাদেশি ভাইয়া গাড়ি কিনছে, সেই গাড়ি দেখে তো আমি পুরো একেবারে আমার রাত্রে তখন ঘুমই হয় না, কবে আমার একটা গাড়ি কিনা দিবে। তো আপনাদের দুলাভাই বলছে যে এখন যেখানে কাজ করতেছে এই কাজটা জানুয়ারি মাসে শেষ হবে, তখন ও যখন বেতন পাবে মানে একটা আলাদা প্রফিট পাবে, সেই টাকাতে আমাকে একটা গাড়ি কেনা দেবে। কারণ কি জানেন আপনাদের দুলাভাই এই যে শনিবার রবিবারও ছুটি নিচ্ছে না, ছুটি দিচ্ছে না, ওরা যে কয়েকজন মিলে কাজ করতেছে কাউকেই ছুটি দিচ্ছে না, ফুল নাগারে কাজ করাইতেছে, বেশ কয়েক ঘন্টা আরও ওভারটাইম করাচ্ছে। এখন এই টাকাটা বাড়তি আসবে, এই টাকাটা পরে ওরা জানুয়ারি মাসে কোম্পানি থেকে হিসাব করে দেবে। তা সেকেন্ড হ্যান্ড গাড়ির কিন্তু খুব বেশি একটা দাম না, তাই আমি বলছি যে হ্যাঁ আমি একটা গাড়ি নিয়ে নেব। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রসে ভরা মিষ্টি, মানে খুব সহজেই, মানে ত্রিশ টাকার ভেতরে বিশ টাকার ভেতরে, মানে গুঁড়া দুধের প্যাকেট নাকি দশ টাকা দামেরও আছে, সেই প্যাকেট দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই গোলাপ জামুন বা ঘরে তৈরি মিষ্টি করতে পারবেন। একটা এলাচ নিলাম, ওই যে রাখলাম আমি, ওইটা পরে দেব। এটা কিন্তু আটা, খুব সামান্য আটা নিলাম, আর নেব গুঁড়ো দুধ, এইটুকু গুঁড়ো দুধ। কি বলেন তিরিশ টাকা হবে নাকি বিশ টাকা হবে না দশ টাকা হবে বলেন তো? মানে যাই হোক গুঁড়ো দুধ ওইটুক নিছে। আর এটা হচ্ছে বেকিং সোডা, খাবার যে বেকিং সোডা আছে পাউডার, খুবই সামান্য এতটুকু নেব, বেশি নেবই না। আর এই হচ্ছে ঘি, ঘিটাও আমি ওই যে দেখেন টেবিল চামচের বাইশ চামচ তিন চার ভাগের এক ভাগ নেব। এখন সবগুলো মিক্সিং করে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে যেন এগুলো মুঠো করলে মুঠ হয়ে যায় একদম শক্ত করে। কোনো কিছু কিন্তু অ্যাড করি না এখনও, পানি বা অন্য কোনো কিছু, পানি কিন্তু অ্যাড করব না। এখন এগুলো ভালো করে মাখাবো মাখাবো মাখাবো, মিক্সিং করে নেব হাত দিয়ে। আপনি একটু ভালোভাবে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে ওই যে ঘি বেকিং সোডা একটু ভালোভাবে এদিকে ওদিকে নাড়িয়ে চাড়িয়ে একেবারে এরকম মাখাতে হবে। দেখেন যখন মাখানো হয়ে যাবে এরকম মুঠো হবে, ভেঙে যাবে, হয়ে গেছে। এখন ওই যে আমি পাশে লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি, এখন এই গরুর দুধ দিয়ে হালকা হালকা করে এটাকে একটা ডো করতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে লিকুইড মিল্কটা ঠান্ডা নাকি উষ্ণা গরম নাকি ফ্রিজের, এইরকম। তা এটা আপনি ফ্রিজেরও নিতে পারেন, কোনো সমস্যা নাই, নর্মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু গরম নেবেন না। গরম নিলে পরে আপনার ডো করতে সমস্যা হবে, আর ওই ডোটা আপনার পরিপূর্ণভাবে হবে না। আপনি একবার নর্মাল নিয়ে আসেন, ফ্রিজের থাকুক কোনো সমস্যা নাই, নিয়ে এসে আপনি একটা ডো করেন বা একটুক্ষণ রাইখা দেন বাইরে, তারপরে ডো করেন। মানে আমি যেভাবে ঘরে করতেছি, ভাই আপনি যদি রেস্টুরেন্ট স্টাইলে করতে চান, মানে ওই যে হোটেলে যেখানে মিষ্টি বিক্রি করে, তাহলে আপনারা ওইখানে গিয়ে আপনাকে শিখতে হবে না। ঘরে করে আমরা কীভাবে, দেখেন আমি কিন্তু অল্প সামান্য এই যে ওই লিকুইড মিল্ক দিয়ে এরকম একটা ডো করে ফেলছি, হাতে লেগে যাচ্ছে, কোনো সমস্যা নাই। এইভাবে রেখে দেন। কতক্ষণ রাখবেন? এদিকে আমি একেবারে এক হাঁড়ি পানি বসাই দিছি। এইখানেও কিছু টিপস থাকবে। আপনি এই পানিটা চিনি এই যে যেরকম পরিমাণ মতো দিলাম, এইভাবে না দিয়েও অল্প পানিতে অনেক চিনি দিয়ে অল্প একটুখানি সিরকা বা শিরা করে নিতে পারেন। পানি অল্প শিরা করলে হয়ে যাবে। ওই যে একটা এলাচ দিয়ে দিলাম, একটু গন্ধটা ভালো আসবে। এখন এটা কয় মিনিট রাখলাম? এখানে দশ মিনিট পরে অনেকেই ভিডিও করছে ইউটিউব চ্যানেলে যে দশ মিনিট পরে ডোটা হয়ে যায়, কিন্তু হয় না। এইখান থেকে আমি টিপস দেবো, দশ মিনিট পরে এটা হচ্ছে না, হাতে লেগে যাচ্ছে, ডোটা হচ্ছেই না। আমি এটাকে আবারও ঢেকে রেখে দিলাম কত মিনিটের জন্য বলতে পারবেন? এই যে যে বলে ওরা ঠিকমতো বলেও না, ঠিক আছে, শুধুমাত্র ভিডিও করার জন্য করে দেয়, পারফেক্টভাবে কেউ বলে না আসলে কত মিনিট রাখতে হবে। তা আমি একেবারে জাস্ট তিরিশ মিনিটের উপরে হয়ে গেছে, চল্লিশ মিনিটও হতে পারে। ঠিক তারপরে আসার পরে দেখলাম যে ডোটা ঠিক হয়েছে, পারফেক্টভাবে হয়েছে, এখন একেবারে আঠার মতো হয়ে গেছে। এই আঠার মতো যখনই হয়ে গেছে, হ্যাঁ এখন আপনি গোল গোল করতে পারেন, লম্বা লম্বা করতে পারেন, চার কোনা করতে পারেন, তিন কোনা করতে পারেন, আপনার পছন্দ মতো মিষ্টির একটা শেপ দিতে পারেন। তা আমি সবগুলো নিয়ে একটু ছোট ছোট একেবারে গোল গোল করে বা একটু ওই যে কেটে কেটে পাশ থেকে রাখতেছিলাম যে এরপরে একবারে গোল করব। তা এই যে যে টিপসগুলো আমি দিচ্ছি এইগুলো ফলো করলে আপনি ঘরে বসে দশ বিশ টাকার গুঁড়ো দুধ দিয়ে এখানে সামান্য একটু রান্নার তেল আছে, একবার হাতে লাগায় নিলেই হয়ে যাচ্ছে, প্রথমে, পরে আর লাগাতে হবে না। এখন আপনি আপনার মতো করে শেপ দেবেন। ওই যে বললাম না দশ বিশ টাকার গুঁড়ো দুধ আনলে পরে আপনি একেবারে দেদারসে পুরো ফ্যামিলিকে রসের মিষ্টি খাওয়াই দিতে পারতেছেন, তা গোলাপ জামুন হোক বা কালো জাম হোক, মানে যে কোনো মিষ্টি। ওই যে হাতে এখন লাস্টে যে সময় আমি হাতে একটু রান্নার তেল লাগালাম, আপনি একটু ঘি লাগাইলেও হয়ে যাবে, প্রথমবার লাগালে হয়ে যায়। কারণ কি এখানে কিন্তু ঘি দেওয়াই ছিল প্রথমে, তারপর আর দেয়া লাগে নাই, হাত একেবারে তেল তেলে হয়ে গেছে। তা আমি চিন্তা করলাম একটা গোল করি, একটা লম্বা করি, ওই যে আমাদের দেশে যেমন রসের মিষ্টিগুলো আছে না, কালো জামুন বা এই ধরনেরই আছে না গোলাপ জামুন, ওই রকম একটু ডিজাইন করতে চাইছিলাম। আমার মন বুঝেন তো, কল্পনা আবার মন বলে কথা। ও নদী রে একটা কথাই শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদীরে। এখন অনেকে বলতে পারেন আপু আপনার হাতে কি হয়েছে, হাতে ছেঁচা লাগছে না কিছু হয়েছে? ওই এই নিতে গেছিলাম হাসপাতালে, বুঝছেন, স্যালাইন, অসুস্থ তো, এখনও মাঝে মধ্যে স্যালাইন বা রক্ত পরীক্ষা করতে হয়, তো ওরা ঠিক মতো এটা পুশ করতে পারে না, দাগ হয়ে গেছে। তো ওই এইটা ছিল অপারেশনের ইসে, পরে ঘরে আসার পরে মিষ্টিটা তৈরি করা। আর এখন ওই একই অবস্থা, ওরা ঠিক মতো দিতে পারে নাকি আমার শরীরে কোনো প্রবলেম, দাগ হয়ে যেতেছে। তারপরে এই যে আমি মিষ্টির এগুলা তৈরি করে নিচ্ছি আমার পছন্দ মতো। একেবারে লাস্টের আরেকটা টিপস দিই, একেবারে শেষের দিকে দেখেন বেশ কিছুটা কিন্তু লাইগা রয়েছে। এখন এই লাইগা থাকা এইগুলো কিন্তু হাত দিয়ে এইভাবে কইরা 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 মানে উঠায় উঠায় নিলেও কিন্তু একটা মিষ্টি হয়ে যাবে, মানে একটা মিষ্টি হবে। কিন্তু এই মিষ্টিটা শেষে যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু শক্ত হবে খাইতে, কারণ ওই যে লেগেছিল না সের জন্য।
যাক,
সব গোল্লা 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 লম্বা লম্বা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিতাছি। এখন এই তেলটা দেওয়ার পরও টিপস থাকবে, তেল যেন খুব বেশি গরম না হয়, খুব বেশি ঠান্ডা না হয়, একদম আপনি আঙ্গুল ডোবাইতে পারবেন। উপরে হাত দিয়ে দেখবেন তেলটা হালকা হালকা গরম হয়েছে, তখন আপনাকে ওই যে যে মিষ্টিগুলো করে রাখছি গোল্লা গোল্লা লম্বা লম্বা, তখন এইগুলা দিয়ে দিতে হবে। এই তেল কিন্তু গরম হওয়াই যাবে না, কারণ গরম হলে এই তেলের নাকি মিষ্টি ভালো হয় না। আমি ঠিক জানি না, এটাই শুনছি, সেজন্য আমি ওই টিপসই ফলো করছি। সুতরাং দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই যে তেলের উপরে মিষ্টিটা দিচ্ছি, এই মিষ্টি কিন্তু ঘুটানো যাবে না, ঘুটাইলে ভাঙ্গা যাবে।
সব
মিষ্টি দেওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না মিষ্টি উপরে ভেসে উঠতেছে। সত্যিই কি ভেসে উঠবে মিষ্টি? টিপস, হ্যাঁ অবশ্যই ভেসে উঠবে এবং আপনাকে অপেক্ষা করতে হবে। আমিও অপেক্ষা করছি, আমি যেহেতু এটা প্রথম তৈরি করছি এইভাবে মিষ্টি, সেহেতু টিপস সহ পার্ট বাই পার্ট প্রত্যেকটা কথাই আমি বলে দিচ্ছি। মিষ্টি সবগুলোই একেবারে উপরে উঠে আসছে এবং খুবই ভালো হয়েছে। লাস্টের যে মিষ্টিটা এখনও একেবারে ডুবে আছে, ওইটাই হচ্ছে লাস্টের ওই যে বললাম না কাঁচাই নিছি, মানে হাঁড়ি কাঁচানো বা প্লেট কাঁচানো, লাস্টের ওইটা অনেক শক্ত এবং ভারী হয়েছে, যেটা আমি পরেও খাওয়ার সময়ও দেখছি। ওই যে দেখেন এখনও কিন্তু ডুবে আছে ওইটা, এই যে এইটা ঠিক আছে। আর এইটা আমি আগে থেকেই একটু উঠায় নিলাম, কারণ এটা বেশ ডুবো ডুবো ছিল। আর আমি একটু রং বেরঙের মিষ্টি করার জন্য একটু একটু কালার হচ্ছে আর আমি উঠাই নিচ্ছিলাম। এইখান থেকে টিপস থাকবে, আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি উঠাবেন না, একবারের কালো কালো করে এক উঠাবেন, তাতে কিন্তু মিষ্টি কিন্তু পোড়া স্বাদের আসবে না, মিষ্টির স্বাদটাও ভালো থাকবে। কিন্তু আমি একটু রং বেরঙের করার জন্য উঠাই নিচ্ছিলাম। এই রঙগুলো পারফেক্ট আছে, কিন্তু একেবারে যেগুলো আমি সাদা দুইটা উঠাইছি, ওই সাদা দুইটা কিন্তু পরে একটুখানি চামড়া খুলে খুলে যায়, কিন্তু তারপরও বেশি ভালো ছিল, আমি খুব ভালো খাইছিলাম। আর বেশ কয়েকটা এরকম লাল লাল কালার করে উঠাই নিছি।
তারপরে এই মিষ্টির তেল দিয়ে কি করবেন, এই মিষ্টির তেল দিয়ে আবারও মিষ্টি বানাবেন। আর তা নাহলে কোনো ভাজি ঠাজি করেন, কোনো সমস্যা হবে না, কারণ ঘি দিয়ে করো তো আবার একটু মিল্কের স্বাদও আছে। এইদিকে কিন্তু পানির শিরাটা আমার একেবারে ওই যে এইটা চিনিটা গলে গেছে, আমি ওই পানির ভিতরে দিয়ে দিছি। এখান থেকে টিপস থাকবে, আপনি পানির তে দেওয়া যে চিনিটা শিরা করবেন এটা একেবারে প্রথম থেকে একটু অল্প করে নিয়ে তারপরে যখন আপনি যদি এই মিষ্টিগুলো এমনিই দিয়ে রাখেন, সারা রাত যদি ভিজানো থাকে ওই রসে, তাহলে সকালবেলা অটোমেটিক ওইটা ফুলে আরও সুন্দর হয়ে যাবে। আর আপনি যদি আমার মতো এরকম জ্বালাইতে জ্বালায় জ্বালায় খাইতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। তা আমি জ্বালায় জ্বালায় দেখেন মিষ্টিগুলো দেখেন একেবারে দুই তিন চার রকমের ডাবল ডাবল বড় বড় হয়ে গেছে, কি ঠিক কিনা বলেন তো, প্রচুর বড় হয়ে গেছে। আর ওই যে দেখেন একটু খুলে খুলে যাচ্ছে, একেবারে প্রথম যে মিষ্টিগুলো আমি উঠাই নিয়েছিলাম সবগুলো খুলেনি, মাত্র দুইটা খুলছিল, যে প্রথম দুইটা একটু হালকা ভাজা দিয়ে উঠাই নিয়েছিলাম সেই দুইটাই, বাদ বাকিগুলো একেবারেই ঠিক ছিল।
ছিলাম।
আর মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, মানে অপূর্ব স্বাদ হয়েছে আমার তো, মানে সেই রকম। এটা হচ্ছে সকালবেলার রিভিউ, জাস্ট অসম। আমি তো দেখে পুরো ফিদা, এত সুন্দর হয়েছে, এত বড় হয়েছে। আর ওই দেখেন যেটা ছোট্ট দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে ওই যে হাঁড়ি কাঁচানো মিষ্টি। আর এই যে হচ্ছে ওই যে একটু খুলে খুলে গেছে স্কিনগুলো, সেইগুলা। আর মিষ্টিগুলো দেখেন বেশ সুন্দর হয়েছে, নরম নরম, পিছলা পিছলা এবং রসে ভরা। এই মিষ্টির কি নাম দেবো বলেন, গোলাপ জামুন, কালো মিষ্টি নাকি আমি জানি না। এই মিষ্টির নাম হবে নরম মিষ্টি, ঘরে তৈরি, দুধের তিরিশ টাকা বিশ টাকা দশ টাকার দুধ কিনলেই আটা দিয়ে আপনি যে মিষ্টি তৈরি করতে পারতেছেন তাই। এই মিষ্টির কোনো নাম নাই আমার মনে হয়। দেখেন পিছলা, দেখছেন কতটা পিছলা, আমি মানে অবাক হয়ে গেছি এত পিছলা কেন, আর এত সফট, মানে বালিশের মতো, হাত দিয়ে কাটা বা চামচ দিয়েও আমি কাটতে পারতেছিলাম না, বেশ পিছলা পিছলা ছিল। তারপর আমি ছুরি দিয়ে একটু কেটে নিছি, নিয়ে দেখলাম যে সত্যি সুন্দর হয়েছে। এবং রিভিউ হচ্ছে অনেস্ট রিভিউ, এই কালারের মিষ্টি বেশি মজা হয়েছে নাকি সাদা কালারের মিষ্টি বেশি মজা হয়েছে। দেখেন আমি এই যে এইভাবে কাটতেছিলাম ছুরি দিয়ে, আমি একেবারে ফুললি রিভিউটা দিয়ে দিচ্ছি। সাদা মিষ্টিটা দেখেন এত সফট আর এত সুন্দর আর এত ইয়ামি হয়েছে। এই দুইটার ভিতরে রিভিউ আমার হচ্ছে সাদা মিষ্টিটা খাইয়ে আমি ফুললি ফিদা, আমি পুরা ফিদা যে সাদা মিষ্টি এত সুন্দর হইল কিভাবে। তারপর আমি এই যে মিষ্টিগুলো একটু করে সুন্দর করে সাজাইছি, কেমন হয়েছে বলেন? ঘরে তৈরি করবেন মিষ্টি। আমি আজকে অনেক বেশি কথা বললাম, সরি, খুবই দুঃখিত, অনেক অনেক দুঃখিত। টেনে টুনে দেখেন ভিডিও যদি কেউ দেখেন। আর মিষ্টিটা খাইলাম আমি, খাওয়ার পরে আমি চিন্তা করতেছিলাম ও সত্যি ভালো হয়েছে তো। এরপরে যখন আমি এই সাদা মিষ্টিটা খাইলাম, জাস্ট ইয়ামি অ্যান্ড ইয়ামি, এইটার রিভিউ আমি না দিলে হয় না, অসম স্বাদ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।